ওয়াসাফাকা দামা হাদা, মুসলিম শরীফের হাদিস। আই রব্বে করিম, দুনিয়াতে আমাকে হত্যা করা হয়েছিল অন্যায়ভাবে, কি জন্য হত্যা করা হয়েছিল তা নিজেও আমি জানি না। কাল কিয়ামতের দিন দেখবেন অনেক মানুষ এই ব্রহ্মপুত্র সাগর থেকে উঠবে যে তাদের পেট ফেরে পাথর চাপা দিয়ে মারা হয়েছে। মনে রাখবেন, কাল কিয়ামতের দিন এই হাদিও উঠবে, শহীদ শরীফ উসমান হাদি উঠবে, উঠে বলবে, আই রব্বে করিম, আমাকে কেন হত্যা করা হয়েছিল, আমার অন্যায় কি ছিল, আমি কেন হত্যা হলাম? আই রব্বে করিম, দুনিয়াতে ডক্টর ইউনূসের আদালতে আমি বিচার পাই নাই, বাংলাদেশের মাটিতে আমি বিচার পাই নাই, দুনিয়ার সব বিচার হতো কিন্তু আমার বিচার এখন পর্যন্ত হয় নাই। আই রব্বে করিম, কেন আমাকে হত্যা করা হয়েছে? আমি তো ইনসাফ প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, আমি তো ইনসাফের কথাই বলেছিলাম, কোরআন হাদিসের কথাই বলেছিলাম। আই রব্বে করিম, আমি তো দুনিয়ার আদালতে বিচার পাই নাই। আয় আল্লাহ, আজকে আমি আপনার আদালতে বিচার দিলাম, ফয়সালা চাই। ওই দিন ফয়সালা আল্লাহ তাআলা ওটাই দিবেন যে ঠিক আছে, এই হত্যার সাথে যারা জড়িত ছিল, চাই দলীয় এজেন্ডা হোক অথবা আন্দলীয় হোক, যে যেভাবে থাকুক না কেন, সবগুলোরে ধরো, ধরার পরে তাদের যত সব আছে সব নিয়ে যাও, তাকে দিয়ে দেওয়া হবে, সে তো জান্নাতে চলে যাবে। এখন এই লোকটা যে অন্যায় করেছিল, অত্যাচার করেছিল মানুষের উপর, এখন পর্যন্ত তার পাওনাদার শেষ হয় নাই, এর আগেই সমস্ত সব শেষ হয়ে গিয়েছে। এরপরে আরো কিছু পাওনাদার বলবে, আই রব্বে কারীম, আমি এটা পাই নাই, এটা পাই নাই, এর কাছে এটা চাই, এটা পাই, এটা পাই। তাহলে এক কাজ করো, তোমাদের যে গুনাহগুলো আছে এই গুনাহগুলো তার উপর দাও, তার আমলনামায় দিয়ে দাও। ফাতুরিহা আলাইহি, তার আমলনামায় দেওয়া হবে। অতুরিহা ফিন্নার, এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাসূল বলতেছেন এই ব্যক্তি হইল সবচেয়ে হত দরিদ্র গরিব মিসকিন। বাবারা, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, কখনোই মানুষের উপর জুলুম না করি, অন্যায় না করি, অত্যাচার না করি। যদি করি, যদিও আমি নেক আমল করি, এই নেক আমল একসময় দেখবেন ভাগ ভাগ করে নিয়ে যাবে। আর যদি নেক আমল না থাকে তাহলে জাহান্নামের জন্য আরো অগ্নি আমার জন্য বেড়ে যাবে, জাহান্নামের বোঝা আমার আরো বেড়ে যাবে।